ইমাম সাহেব যদি সালাম দেওয়ার পরে কথা বলে আর ঘন্টা ঘন্টা যদি বলে ইমাম বেয়াদবি করেছেন, এমন মুসল্লি বিচার তো আপনাদেরই করা উচিত, কি বলেন? এখন মুসল্লি যদি বলে আমি মসজিদে আসবো না, তাহলে তাকে ছাড়া কি মসজিদ অচল হবে? কি বলেন, অচল হবে? তাহলে তো তাকেই ইমামতি করানো উচিত। আমি তো বলবো সামনে যদি পাই তাহলে তোমাকে দাঁড় করে আসবো, তুমি ইমামতি করো, আমরা বইটা তো কিছু শিখতে পারি নাই, তোমার ইমামতি করা উচিত। মনে রাখতে হবে, বিলাসপুর কেন্দ্রীয় জামে মসজিদে মারুফ বিন হারুনি যতদিন আছে ততদিন পৃথিবীর কোন মানুষের সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে ইমামতি আমি করবো না, কমিটিও না, কোনো নেতাও না, দেশের প্রধানমন্ত্রীও যদি আমাকে বলে বলে মসজিদ কিভাবে চালাইতে, মিম্বার আমি তার কথায় চালাবো না, মারুফ বিন হারুনি বলে দিলাম। কথাটা যেন মনে থাকে। কাজেই অমুকের সাথে সম্পর্ক, কাউন্সিলরের সাথে সম্পর্ক, এমপির সাথে সম্পর্ক, মন্ত্রীর সাথে সম্পর্ক, মারুফ এটা করে না, গলা ছাড়াই কথা বলে, ঠিক কিনা বলেন? গলা ছাড়াই কথা বলি। তোমার পরামর্শ নিয়ে ইমামতি করাতে করতে হবে, আমার বিষয়টা এমন নয়। ইমামতি আমার নলেজ দিয়ে, কোরআন হাদিস দিয়ে ইমামতি করে কখন কোনটা বলা দরকার সেটা জেনে শুনে ইমামতির জায়গায় দিন করে দাঁড়িয়েছি। আর তোমরাও আমাকে ইন্টারভিউর মাধ্যমেও তোমরা এখানে নিয়ে দিয়েছ, আগেই জানা উচিত ছিল। এ কথাও তোমরা শুনেছ, এই হুজুর আনলে রাখতে পারবেন না মনে হয়, এই কথা শোনার পরেই তোমরা নিয়েছ। কাজেই সোজা হয়ে যাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফেরানোর পরে মিলা গেছে দেখি তুই থাইকা থাকেন, রাগ করবেন না, আমার ধারণা ছিল না মিলা যাবে, আনতাম না। সালাম ফেরানোর পরে নবীজি দুইটা কথা বললেন, কিন্তু পণ্ডিতদেরকে বলি, যারা বলে হুজুর নামাজের পরে কথা বললে বেয়াদবি হয়ে গেছে, তাদের জন্য দলিল না চাইতেও দলিল হয়ে গেছে। আল্লাহ নবী সালাম ফিরালেন, সালাম ফেরানোর পরে উঠে বসলেন, বসে বললেন তোমাদের মধ্যে কে বলেছে আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, রব্বানা লাকাল হামদ আলহামদুলিল্লাহি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই শব্দটা কে বলেছ? কখন বলেছেন? না সুন্নতের পরে? সালাম দেওয়ার পরে না সুন্নতের পরে? ইমাম সাহেব যদি সালাম দেওয়ার পরে কথা বলে আর ঘন্টা ঘন্টা যদি বলে ইমাম বেয়াদবি করেছেন, এমন মুসল্লি বিচার তো আপনাদেরই করা উচিত, কি বলেন? এখন মুসল্লি যদি বলে আমি মসজিদে আসবো না, তাহলে তাকে ছাড়া কি মসজিদ অচল হবে? কি বলেন, অচল হবে? তাহলে তো তাকেই ইমামতি করানো উচিত। আমি তো বলবো সামনে যদি পাই তাহলে তোমাকে দাঁড় করে আসবো, তুমি ইমামতি করো, আমরা বইটা তো কিছু শিখতে পারি নাই, তোমার ইমামতি করা উচিত। মনে রাখতে হবে, বিলাসপুর কেন্দ্রীয় জামে মসজিদে মারুফ বিন হারুনি যতদিন আছে পৃথিবীর কোন মানুষের সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে ইমামতি আমি করবো না, কমিটিও না, কোনো নেতাও না, দেশের প্রধানমন্ত্রীও যদি আমাকে বলে বলে মসজিদ কিভাবে চালাইতে, মিম্বার আমি তার কথায় চালাবো না, মারুফ বিন হারুনি বলে দিলাম। কথাটা যেন মনে থাকে। কাজেই অমুকের সাথে সম্পর্ক, কাউন্সিলরের সাথে সম্পর্ক, এমপির সাথে সম্পর্ক, মন্ত্রীর সাথে সম্পর্ক, মারুফ এটা করে না, গলা ছাড়াই কথা বলে, ঠিক কিনা বলেন? গলা ছাড়াই কথা বলি। তোমার পরামর্শ নিয়ে ইমামতি করতে করতে হবে, আমার বিষয়টা এমন নয়। ইমামতি আমার নলেজ দিয়ে, কোরআন হাদিস দিয়ে ইমামতি করে কখন কোনটা বলা দরকার সেটা জেনে শুনে ইমামতির জায়গায় দিন করে দাঁড়িয়েছি। আর তোমরাও আমাকে ইন্টারভিউর মাধ্যমেও তোমরা এখানে নিয়ে গিয়েছ, আগেই জানা উচিত ছিল। এ কথাও তোমরা শুনেছ, এই হুজুর আনলে রাখতে পারবেন না মনে হয়, এই কথা শোনার পরেই তোমরা নিয়েছ। কাজেই সোজা হয়ে যাও। তোমার কথায় মিম্বার চলবে না, তোমার কথায় সর্বোচ্চ একটা ফ্যান করবে, সর্বোচ্চ একটা লাইট জ্বলবে, সর্বোচ্চ কালার হবে, সর্বোচ্চ ওযুখানায় টেপ লাগবে, মিম্বারের যা ঘোষণা হবে একক সিদ্ধান্ত ইমামের হবে। আজ যে ইমাম আছে কাল যে ইমাম থাকবে তারই হবে, এর বাইরে কোনো সিদ্ধান্ত কারো সিদ্ধান্ত নিয়ে ইমাম ইমামতি করবে না। মনে রাখতে হবে কথা। কিসের এত অহংকারী দেখাও? আল্লাহ রাসূল দুই সালাম দিয়ে কথা বললেন, পাইছেন দলিল, আমার কানে যেন আর না আসে। হুজুর এত কড়া গলায় এত গরম ভাষায় কথা বলেন, হ্যাঁ গরমের সাথে সম্পর্ক বুঝো না, এই গরমের সাথে আমাদের সম্পর্ক বিদায় গরমের সাথে কথা বলি না হয় দুই ব্যবহারিক আকারে দুনিয়ার দিক থেকে তো আমরা ধনী, কিছুই নাই আমাদের, তোমাদের অনেক বেশি আছে। তারপরে তোমরা গরম দেখাও, তোমরা দেখাও ক্ষমতার গরম, অর্থের গরম, টাকা পয়সার গরম, দেহের গরম, আর আমরা দেখাই আল কোরআনের গরম। আল কোরআনের সামনে কেউ ঢুকে নাই। কাজে আল্লাহ নবী ঘোড়ায় বসতেন, সালাম দেওয়ার পরে ঘটনা হয়েছে কি আপনারা না না বললে বুঝবেন না। আমি গত দুই দিন আগে এশার নামাজের পর ঘটনা আপনাদের সাথে শেয়ার করা, এশার নামাজের পরে একজন বাহির থেকে আরেকজনকে ডাকছে কাতারে দাঁড় করানোর মতো, কিন্তু ডাকটা দিয়েছেন এমন জোরে আমি পর্যন্ত কেন কেন বন্ধ হয়ে যাবে এরকম। তো আমি বললাম নামাজের সালাম কে, লোকটাও ভালো, লোক কিন্তু ভালো, সে কিন্তু বলেছে ও আরেকজনকে ডাক দিচ্ছে, সে কিন্তু বলেছে বাস তার সাথে আমি বললাম ভাই এভাবে ডাকতে আপনি তো মারা যাবে, আমি তো করে যাওয়া পাপ হয়েছে, এভাবে না, ভুল হয়েছে, আপনি স্টেপ করবেন, এটা কি আমার অধিকার নেই? কি অধিকার নেই সে কথা বলা আছে।
অবশ্য তাই হয়েছে। এখন পিছন থেকে নামাজ পড়ছে না কিছু মুসল্লি, তার সমস্যা না, এই বেলা ছাড়া তো আমার হয়ে গেছে। তাকে বললাম, সৎ উপদেশ দিয়ে দিলাম যে ইস্তেগফার করেন ভাই, আপনি ইস্তেগফার করেন, এটা একটা বেয়াদবি হয়েছে আপনার সাথে। তাহলে নামাজ পড়তেছে, নামাজের সালাম ফেরত বলে বলে যে কি এই বেয়াদবি করছে, নামাজের উপরে কথা বললে হুজুর কি বেয়াদবি করবে, এটা বেয়াদবি হয় না? কি বলে, এটা কি বেয়াদবি হয়েছে? আমার সেটা তো বেয়াদবি হয়েছে। আমি কথা বলে তাকে বেয়াদবি করছি, এটা প্রথম তো একজন, পরে আমার উঠতে হয়েছে আমার বেয়াদবি হয়েছে। দলিল দিলাম, এক দর্শন নয়, কত দর্শন দলিল লাগে। আমি কথা বললে এই কথা আপনার বানানোর জন্য কত দর্শন দলিলের প্রয়োজন হয়, আপনি সরাসরি আমার কাছে আসবেন, দলিল দেন, দেখবেন কত দলিল আমি আপনার সামনে ইনশাআল্লাহ পেশ করব। ইনশাআল্লাহ কত দলিল আপনার সামনে পেশ করব। এই যে না চাইতেই একটা দলিল চলে আসছে। আল্লাহ নবী বলেন, যান এটা ঘটনা বললাম, এরকম সামনে কেউ করবেন না। মসজিদে জামাত চলাকালীন সময় উচ্চ স্বরে শব্দ করা, এটা জামাতের সাথে বেয়াদবি, যে করবে তার ধ্বংস হবে। এজন্য এটা মীমাংসা হয়ে গেছে এখানে। আর সাথে এরকম কেউ গুস্তাখি করবেন না, বেয়াদবি করবেন না। আজের তো আসি না কেন, পরীক্ষা করে এটা দেখলেন আজের একে আসছে, যাই নাই কথা বলবো। আজ ইমামের এই কথা বলার অধিকার ইমামের আছে। আল্লাহ নবী বললেন, কে বলেছেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি? কে বলেছেন? আল্লাহ নবীর এক সাহাবী দাঁড়ায় বললেন, আপনারা এই হাদিস থেকে শিক্ষা নেবেন, আরো অনেক সময় আসবে এরকম। যেমন মনে করেন একদিন নামাজের মধ্যে অনেক কাশি দিছে, আমি বললাম কে কাশি দিছে? জাগায় না। যদি আপনার ভালো চান তাহলে আপনি জিজ্ঞাসা করে বলবেন, এখানে তো মারা হবে না, এতে ধমক দেওয়া হবে না, কিছুই হবে না, শুধুমাত্র আপনাকে শুধরানোর জন্য জিজ্ঞাসা করা হয়েছে। এজন্য কে বলেছেন? কে বলেছেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ? এই কথা কে বলেছেন? আল্লাহ নবী সাহাবা খোলা দিলে বলতেন, আপনারা খোলা দিল হয়ে যাবেন। বলতেন আল্লাহ নবী হাত উঠাইলেন, আমি আমি বলেছি আল্লাহ নবী। আল্লাহ নবী বললেন, তুমি ঘাবড়ায়ও না সাহাবী, ঘাবড়ায়ও না, বরং আমি দেখেছি সাতাত্তর জন ফেরেশতা, সাতত্রিশ জন ফেরেশতা তোমার এই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান এই সওয়াবটা লেখার জন্য তিরিশের বেশি সাতত্রিশ জন তেত্রিশ জন ফেরেশতা তারা লেখার জন্য কে আগে লিখবে এটার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। কাজে।